ব্লাড সংক্রান্ত ব্যাপারে প্রথমে এসে যায় যে গায়ে কারো রক্ত কমে গেল। এই রক্ত কমে যাওয়াটাকে আমরা ইউজুয়ালি এনিমিয়া বলে থাকি আর কি। এই এনিমিয়া মানে রক্ত স্বল্পতা, একদম রক্ত শূন্যতা বললে কেমন একটা যেন মিসম্যাচ হয়। শূন্যতা মানে যে একটা মানুষের রক্ত যদি শূন্যই হবে তাহলে সে কেমনে করে বেঁচে থাকবে আর কি। তো এই যে রক্ত স্বল্পতা, তাহলে সে স্বল্পতার মাত্রা কত? এখানে তিনটা মাত্রা করা হয়েছে আর কি, যে ছয়ের নিচে যার আছে Hemoglobin, Hemoglobin তাহলে আমাকে এখন তাহলে নর্মাল ভ্যালুটা আমাকে জানতে হবে। সেই নর্মাল ভ্যালুটা হচ্ছে যে আমাদের পুরুষ এবং মহিলা এইজ অ্যান্ড সেক্স অনুসারে কিছুটা আমাদের পার্থক্য আছে। যে আমাদের মহিলাদের, যে আমাদের ফিমেল ক্যান্ডিডেটের আমরা যদি Hemoglobin মনে করি সাড়ে বারো থেকে ষোলো পর্যন্ত, এবং পুরুষদের ক্ষেত্রে একটু আপার লিমিটে আছে যে সাড়ে তেরো থেকে সাড়ে ষোলো। এই হচ্ছে আমার আপার লিমিটটা আর কি এবং লোয়ার লিমিটটা। এখন এর থেকে যদি কমে যায় আর কি, তো তাহলে তখন আমরা এরকম যে এনিমিয়া হিসেবে তাকে ডাকা আরম্ভ করি যে সে he or she is suffering from anemia, ওই রক্ত স্বল্পতা। এখন সেই রক্ত স্বল্পতার আগে প্রথম সিভিয়ারিটি আপনাকে করতে হবে যে এখানে মাইল্ড, মডারেট, সিভিয়ার এই ধরনের গ্রেড করা আছে আর কি। তো সে মাইল্ড, মডারেট, সিভিয়ার এখন যদি যখন একে মানে একদম সত্যি কথা আপনারা একদম কাট অফ ভ্যালু একটা দেন, ছয়ের নিচে থাকে সেগুলো হচ্ছে সিভিয়ার গ্রুপে পড়বে, ছয় থেকে আট সে হচ্ছে মডারেট গ্রুপে পড়বে, আটের উপরে যেগুলো সেগুলো আছে মাইল্ড গ্রুপে পড়বে আর কি। তো এক একটার চিকিৎসা এক এক রকমই আর কি। এখন প্রথম কথা যে এই যে রক্ত স্বল্পতা কিন্তু শুধু যে আমার বাংলাদেশে এরকম না আর কি, এমনকি ইভেন একটা উন্নত দেশ, যেটা উন্নত দেশ আমরা তো সব সময় সারা জীবন তো চলছে, ব্রিটিশ আমাদের দুশো বছর করে আমাদের শাসন করেছে, সেই ব্রিটিশ ওরিয়েন্টে, সেই ব্রিটিশেও কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট, অ্যারাউন্ড ফিফটি পার্সেন্টের মতো মানুষ এরকম রক্ত স্বল্পতায় ভোগে আর কি। তো রক্ত স্বল্পতায় ভুগলে কি হবে আর কি, এখানে রক্ত স্বল্পতায় যদি মানুষ ভোগে তাহলে তার কর্মক্ষমতা কমে যাবে, সে কাজটা ঠিক মতো করে করবে না। তো তাহলে আমাদের এই লোকগুলোকে আমাদের মূলধারার মতো রাখতে হবে যে সে তার গায়ে রক্ত যেন ঠিক থাকে আগে। তো এর জন্য অনেক কারণ আছে, সেই কারণের মধ্যে দেখা যায় যে ইউজুয়ালি কোনো রক্ত স্বল্পতার মানুষ যদি একটা কোনো আমাদের মতো হেমাটোলজিস্টের সামনে আসে, তখন আমরা খুব কমন তিন চারটা কারণ আমরা ভাবতে থাকি আগে যে কেন কমলো। সে কেন কমার মধ্যে একটা হতে পারে যে কারোর কোনো ব্লিডিং কোনো জায়গা থেকে হচ্ছে কিনা। কি ব্লিডিং হতে পারে? আমাদের আঠারো কোটি মানুষের মধ্যে নয় কোটি হচ্ছে মেয়ে আর কি। তো সে নয় কোটি মেয়ের মধ্যে যদি তারা সবারই হয়তো প্রতি মাসিক একটা চক্র থাকে, সেই চক্রতে তার ব্লিডিং বেশি হতে পারে, এক হতে পারে। এটা ভুলে গেলাম, এটা ভুলে যায় কারো যে হয়তো কারো পাইলস আছে, সে পাইলস থেকে রক্ত যেতে পারে, কারো কাশির সাথে রক্ত যেতে পারে। এরকম যদি কোনো ব্লিডিং হয় তাহলে এরকম দেখা যাবে যে রক্ত স্বল্পতা হতে পারে। আর কি হতে পারে?
এই রক্ত স্বল্পতার আরও আর একটা খুব কমন কারণ আছে যে রক্ত কম তৈরি করতেছে আর কি, রক্ত যেটা তৈরি করতেছিল সেই তৈরি করাটা কম করে করতেছে, তার কারণে এরকম রক্ত স্বল্পতা আসতে পারে বা এনিমিয়া আসতে পারে। আর একটা কি কারণ হতে পারে, রক্ত একদম ঠিকঠাক মতো তৈরি করতেছে, সব ঠিকঠাক মতো তৈরি করতেছে, কিন্তু সে পরবর্তীতে কোনো জায়গায় শরীরের মধ্যে ভেঙে যাচ্ছে আর কি, যে এসে হেমোলাইটিক অ্যানিমিয়া বলে আর কি। এটা জন্মগত হতে পারে, জন্মগত বাদেও হতে পারে, মানে অ্যাকোয়ার্ড যেটা সেভাবেও হতে পারে আর কি। তো তাহলে আমরা এইরকম মোটামুটি অনেকগুলো কারণ মাথায় রেখে আর কি আমরা আগাতে থাকি যে একটা মানুষ যখন আমাদের সামনে আসে বলে যে আমার দুর্বল লাগতেছে, বা আমার একটা একজন কোনো জায়গায় সিম্পল একটা Hemoglobin করে করার পরে বলেছে যে আমার রক্ত স্বল্পতা আছে, আমার Hemoglobin ছয় আসছে, তখন আমরা এই কারণগুলো মাথায় রেখে তখন আগাতে থাকি। এবং এই যে আমি তিনটা চারটা কারণের কথা বললাম, এইগুলো রিলেটেড কিছু টেস্ট করে ফেলি আগে। এই রিলেটেড টেস্ট যেমন মনে করেন যে আপনারা শুধু নামগুলো শুনে রাখেন, একটা আমাকে আমার হেমাটোলজিতে যে টেস্ট, একটি টেস্টের নাম আমি অন্তত দিয়েছি যে যেটাকে গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট, যে যেটা করলে অনেক কিছু বোঝা যায় আর কি, সেই গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট। এই কমপ্লিট ব্লাড কাউন্ট যখন করা হয় তখন আমাকে এখানে দিয়ে দেবে যে তার Hemoglobin কম আছে, এটা তার ইএসআর বেশি আছে, আরও অনেক তথ্য দেবে। তো সেই সবগুলো আমরা আসি এখন হচ্ছে রক্ত স্বল্পতা নিয়ে, তো সেটা আমি এটা করলাম। এখান থেকে কিছু আমাদের যেহেতু আমরা হেমাটোলজিস্ট, এখান থেকে আরও কিছু দেখা হয় যে এখানে রেড সেল ইন্ডিসিস, সেই রেড সেল ইন্ডিসিস দিয়ে আরও কিছু রোগ ধরা দেয়। তো সেই রোগ ধরতে যে আমরা কিছু টেস্ট দেবো, সেই টেস্টগুলোর আপনারা শুধু নামটাই এখন শুনে রাখেন যে একটা সিবিসি দেওয়া হয়, তারপরে একটা আয়রন প্রোফাইল দেওয়া হয়, তারপরে একটা জন্মগত কোনো ত্রুটি আছে কিনা সেটার জন্য Hemoglobin ইলেকট্রোফোরেসিস দেওয়া হয়, অটোমেটিক ভেঙে যাচ্ছে কিনা এই জন্য কুমস টেস্ট দেওয়া হয়। তো এগুলো সবই হচ্ছে বিশেষজ্ঞ ব্যাপার। তো এখন কথা হলো যে আমরা এই রোগের চিকিৎসা কিভাবে করব। আমজনতার একটা সাধারণ ধারণা হয়ে গেছে যে ছয় Hemoglobin হয়েছে ওরে ব্লাড ভরে দেওয়া আর কি, না, এগুলো এইসবগুলো মানে মানা যাবে না, এই ব্লাড ফ্লাড এগুলো দেওয়া যাবে না। ব্লাড প্রোডাক্ট, কারণ এই দেশে আমাদের আঠারো কোটি মানুষের যে পরিমাণ ব্লাড লাগে আমরা তার ওয়ান থার্ডও আমরা জোগাড় করতে পারি না। ব্লাড দেওয়া আমাদের মধ্যে একটা মানে অনেক ধরনের কুসংস্কার আছে, আমি ব্লাড দিব না, আমার ব্লাড কম পড়ে যাবে। আমরা তো এখনো ওই লাইনে যাই নাই, আমরা তো এখনো মানুষকে ওইভাবে এডুকেটেড করতে পারি না, তাদেরকে শিক্ষিত করতে পারি না, ব্লাড দিলে তোর কোনো ক্ষতি হবে না। আমরা এখন একটা মানুষের ব্লাড দেওয়া অতটা সহজ না। আর সব থেকে বড় কথা, এই কথার থেকে বড় কথা যে একটা ব্লাড দিলে ওর মধ্যে অনেক ধরনের সুপ্ত জীবাণু থাকে। আমরা আমাদের ডাব্লিউএইচওর গাইডলাইন অনুসারে আমরা অনেকগুলো টেস্ট করি, হেপাটাইটিস বি, সি, তারপরে এদিকে ম্যালেরিয়া, তারপরে ওদিকে বা সিফিলিস আছে কিনা সবগুলো করি, কিন্তু এগুলো একটা সুপ্ত অবস্থা থাকে। যদি সুপ্ত অবস্থায় যদি ওই ব্লাডটা থাকে তখন আর ওটা মেশিনে ডিটেক্ট করে না। তো ডিটেক্ট না করলে কি হবে, আমি ওর কাছে ব্লাড নিয়ে দিয়ে দিলাম, একজনের গায়ে দিয়ে দিলাম, হেপাটাইটিস বি ভাইরাসের ইনফেকশন হয়ে গেল আর কি। তো এই জন্য ব্লাড দেওয়া কোনো সমাধান নাই। ব্লাড পারতপক্ষে আমার এইটাই আমার আজকে আমার সাধারণ মানুষের কাছে বা দেশবাসীর কাছে আমার একটাই মেসেজ আর কি, যে রক্ত কমে গেলেই ব্লাড দেওয়া যাবে না, রক্ত কমে গেলেই ব্লাড দিবেন না, আগে তার কারণ খোঁজেন কোন কারণে হয়েছে। সকল কারণে চিকিৎসা আছে, আমরা সেটা ব্লাড প্রোডাক্ট না দিয়ে আমরা অন্তত ব্লাডের বিকল্প যেগুলো আছে সেগুলো দিব এবং দিয়ে আপনাকে এই অনেকগুলো ডিজিজ থেকে, বিশেষ করে যেসব ইনফেকশনগুলো ব্লাড দিলে ঢোকে, সেই ঢোকা থেকে আমরা অন্তত আপনাদেরকে বিরত রাখতে পারবো। এবং তাতে এগুলো ডিজিজ তো অনেক ভয়ঙ্কর আর কি। একটা হেপাটাইটিস বি যদি ঢোকে সারা জীবনের জন্য তাকে ভুগতে থাকতে হয়। অতএব বি কেয়ারফুল, যে ব্লাড কমে গেলে আপনি আপনার নিকটস্থ যে কোনো একজন মেডিসিন স্পেশালিস্ট হোক, হেমাটোলজিস্ট হোক, যেটা আপনি হাতের কাছে তার কাছে যান, যে আপনার কারণটা দেখেন, কারণটা দেখার পরে তারপরে আপনার সেই চিকিৎসা উনিই হয়তো দিয়ে দেবে। এবং আমি আশা করি যে এই তো এই এতটুকু যদি আপনারা মাথায় ঢোকান যে রক্ত স্বল্পতা আছে, ছয়ের নিচে আছে, ছয়ের নিচে হলে আপনি যে দরজায় যাবেন সেই দরজায় ব্লাড দিতে বলবেন, নো, আপনি ভুলে যান এটা, যে আপনার কারণটা বের করেন, করে আপনি ব্লাডটা দেওয়া, ব্লাড না দিয়ে যে ওষুধ আছে সেই ওষুধের মাধ্যমে আপনি ভালো করেন। তো আমি আমার আবারও একই কথা বলছি যে আমার এই যে আলোচনা থেকে আপনাদের যদি কোনো বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, আমি সেক্ষেত্রে আমার হেমাটোলজিস্ট জীবনে আমি কৃতার্থ হব। আমি আপনারা সবাই ভালো থাকেন।